Viewers, very warm welcome back to my YouTube channel. Viewers, দেখতেই পাচ্ছ শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের বড় রায়। এই যে নিউজ, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে এবং এই নিউজটা নিয়ে অনেক কিন্তু মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে। সঠিক কী খবর সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে যে নিউজটা আছে সেটা তোমাদের সামনে পড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, সারা দেশের শিক্ষকদের নিয়ে বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত নির্দেশ দিয়েছে যে এখন থেকে সকল শিক্ষককে চাকরিতে টিকে থাকতে বা পদোন্নতির জন্য টেট পাস করতে হবে। এবার দেখো নেক্সট কি বলেছেন। দেখো, যেসব শিক্ষকদের পাঁচ বছরের বেশি চাকরি বাকি আছে, অর্থাৎ যাদের বলতে পারো পাঁচ বছরের বেশি আছে, অর্থাৎ যাদের পাঁচ বছরের কম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রায় প্রযোজ্য না। দেখো আবার বলছি লাইনটা, যেসব শিক্ষকদের পাঁচ বছরের বেশি চাকরি বাকি আছে তাদের টেট পাস করতে হবে। যদি তা না করা হয় তাহলে তাদের পদত্যাগ করতে হবে অথবা বাধ্যতামূলক অবসর নিতে হবে। দেখো এই যে জাজমেন্ট, এই যে রায়, এটা কিন্তু সঠিক রায়, সুপ্রিম কোর্টেরই রায়, কিন্তু এটাকে কি করা হচ্ছে না বিভ্রান্তমূলকভাবে এটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখো এই রায়টা হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের ক্ষেত্রে, এই রায়টা হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আবার বলে দিচ্ছি তোমাদের যে মহারাষ্ট্র মহারাষ্ট্র রাজ্যের ক্ষেত্রে এর ক্ষেত্রে ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এই রায়টা এসছে মহারাষ্ট্র রাজ্যের জন্য। তাহলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এই রায় অ্যাপ্লিকেবল না। অতএব এই রাজ্যের যারা শিক্ষক বা শিক্ষিকাগণ আছেন তাদের কিন্তু কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই। তাহলে আবার বলে দিচ্ছি, এই রায়টা মহারাষ্ট্র রাজ্যের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তাহলে এরপর যখন ডিটেলড তোমাদের জাজমেন্টটা আসবে তখন আবার তোমাদের সামনে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this.